আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আছি মোটামুটি ভালোই।
আপা আপনার নাম কি?
আমার নাম আয়শা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আয়েশা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনারই ছবি?
হ্যাঁ ভাইয়া, এটা আমার ছবি।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমি থাকি বাতুলি।
কোন জায়গায় পড়ছে এটা?
এটা বসছিল ধামরাইয়ের ওদিক।
আচ্ছা, তো আয়েশা আপা আমাদের ইউটিউবে আসলে মানে কি জন্য আসলেন, কেন আসলেন?
ভাইয়া অনেক অসুবিধা পড়ে আসছে।
আচ্ছা, তো কি অসুবিধায় আছেন বা আপনি কি করেন বলেন।
ভাইয়া আমি মানে আমার আব্বা তো হুজুর ছিল,
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রিক্সা চালায়, মানে আমাদের সেভাবে মানুষ করছে, পর্দার ভিতরে আমরা থাকি,
আচ্ছা
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এখন টাকা পয়সার জন্য আমার আব্বা আমাদের মানে আমাকে বিয়ে দিতে পারতেছে না। যদি সেরকম একটা মানে ভালো একটা মানুষ পেতাম, মানে বিয়ে মানে পর্দার ভিতরে রাখতো, মানে গরিব হোক বিবাহিত হোক, মানে আমার পাশে থাকতো, এরকম একটা ভালো মানুষ পেতাম, মানে নামাজ কালাম ভিতরে রাখতো, পর্দার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তা বিয়ে শাদী করতেন এই তো?
হ্যাঁ।
তো আপনি ভাই বোন কজন আপনাদের?
আমরা দুই বোন।
দুই বোন, বড় আপনি?
হ্যাঁ আমি বড়, আমার ছোট একজন আছে মাদ্রাসায় পড়ে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।
আচ্ছা।